এইটা দেখো, তিনটা বিন্দু দেওয়া আছে, এই বিন্দুত্রয় দ্বারা গঠিত ত্রিভুজের অন্তঃকেন্দ্র, ভরকেন্দ্র বের করব, পরিকেন্দ্রও বের করব। যাও। আচ্ছা দেখো, এবার আমি যদি একটু স্থানাঙ্ক ব্যবস্থায় যদি আঁকি, দেখো স্থানাঙ্ক ব্যবস্থা, এই হচ্ছে স্থানাঙ্ক ব্যবস্থা। এবার দেখো এই ত্রিভুজটা কই আছে, কিভাবে কিভাবে আছে একটু দেখি। সো ত্রিভুজটা প্রথম হচ্ছে 0 0 বিন্দুটা আছে এখানে, এই যে এখানে। তারপর হচ্ছে 4, 0 বিন্দুটা আছে, x এর ভ্যালু 4 আর y এর ভ্যালু 0 এখানে, আর 0, 3 x এর ভ্যালু 0 y এর ভ্যালু 3, মানে হচ্ছে এইখানে। তার মানে হচ্ছে বলতে পারি যে ত্রিভুজটা অনেকটা এরকম, ত্রিভুজটা অনেকটা এরকম। এই হচ্ছে ত্রিভুজটা। আমি বিন্দুগুলো যদি একটু দিয়ে দেই, দেখো বিন্দুগুলো, এইটা হচ্ছে 0, 0 বিন্দু, তারপরে এইটা হচ্ছে 4, 0 বিন্দু, আর এইটা হচ্ছে 0, 3 বিন্দু। ঠিক আছে, এই ত্রিভুজের প্রথমে অন্তঃকেন্দ্র বের করব। Okay fine. So অন্তঃকেন্দ্র যদি বের করতে চাই, সো পোলাপান প্রথমে কি করতে হবে? প্রথমে যেটা লাগবে আমাদের সেটা হচ্ছে ত্রিভুজের তিনটা বাহুর দৈর্ঘ্য। এখন দেখো তো এই বাহুর দৈর্ঘ্য কত হবে? 4 হবে, কারণ তুমি দেখো ভুজদ্বয়ের অন্তর কোটিদ্বয়ের অন্তর নিয়ে দেখো 4ই হবে। আর এছাড়াও 4, 0 থেকে তাকাইলেই বুঝতে পারি যে এইখান থেকে এখানে দূরত্ব হচ্ছে 4। তো দেখো খুব সহজে বের করে ফেললাম। আবার এইখান থেকে এখানে দূরত্ব হবে 3, এই যে এইটার মান, কারণ এইখানে দেখতে পাচ্ছি 0, 3 মানে ওয়াই অক্ষ বরাবর 3 একক উঠছে, স্যার এইটার ভ্যালু হচ্ছে 3। আর এইটা 3 হইলে এটা 4 হইলে যেহেতু এইখানে 90 ডিগ্রি, তাহলে এইটা অবশ্যই 5 হবে, দেখেই বোঝা যাচ্ছে। কারণ অতিভুজ কিভাবে বের করে? √3 square plus 4 square দিয়ে, তাহলে ওইটা 5 হবে। আচ্ছা, তাহলে অন্তঃকেন্দ্র যদি বের করতে চাই তাহলে প্রথমেই যেটা করব সেটা হচ্ছে 3 + 4 + 5, 3 + 4 + 5। সিমিলার ভাবে আরেকবার 3 + 4 + 5, 3 + 4 + 5। ওকে, এবার দেখো 0 0 অপোজিট, সরি 5 এর অপোজিটে আছে 0 0, সো 5 এর সাথে একটা 0 একটা 0। আচ্ছা এবার দেখো 4 এর অপোজিটে আছে 0 3, সো 4 এর সাথে 0, 4 এর সাথে 3। আচ্ছা 3 এর অপোজিটে আছে 4, 0, সো 3 এর সাথে 4, 3 এর সাথে 0। ডান। তাহলে আমরা এবার এখান থেকে ক্যালকুলেশন করি, চলো। এখানে 3 4 12, এখানে 3 4 12, 12 ভাগ 12 মানে হচ্ছে 1। এখানে 3 4 12, 3 4 12, 12 ভাগ 12 মানে হচ্ছে 1। এইটাই হচ্ছে অন্তঃকেন্দ্রের স্থানাঙ্ক, অন্তঃকেন্দ্র ডান, অন্তঃকেন্দ্র ডান। এবার আসো ভরকেন্দ্র।
ভর কেন্দ্র। ভর কেন্দ্র কিভাবে বের করব? ভুজ তিনটাকে যোগ করে 3 দিয়ে ভাগ দিব, তাহলে 0 যোগ 4 যোগ 0 ভাগ হচ্ছে 3। কোটি তিনটাকে যোগ করব, 3 দিয়ে ভাগ করব, তাহলে 0 যোগ 0 যোগ 3 ভাগ 3, তাহলে আমরা এখান থেকে পাবো হচ্ছে দেখো 4/3, আর এখান থেকে পাবো হচ্ছে আমরা 1। ওকে, তাহলে এইটা হচ্ছে আমাদের ভর কেন্দ্র। এবার আসো আরেকটা, সেটা হচ্ছে পরিকেন্দ্র। দেখো এইটা যেহেতু সমকোণী ত্রিভুজ, সো এইটার পরিকেন্দ্র আমরা বের করতে পারবো। পরিকেন্দ্র কিভাবে বের করব? অতিভুজ এর মধ্যবিন্দু, সো অতিভুজ হচ্ছে এইটা, সো এইটার মধ্যবিন্দুটা কিভাবে বের করব? এই যে প্রান্তবিন্দু দুইটার ভুজ দুইটা যোগ করে 2 দিয়ে ভাগ দিব, তো 0 যোগ 4 ভাগ হচ্ছে 2, কোটি দুইটা যোগ করে 2 দিয়ে ভাগ করব, 3 প্লাস 0 ভাগ হচ্ছে 2, তাহলে আমরা এখান থেকে পাবো হচ্ছে 2 আর হচ্ছে 3/2। ওকে, তাহলে আমরা এখান থেকে পাইলাম হচ্ছে আরো তিনটা অ্যান্সার, এটা একটা, এটা একটা, এটা একটা, ডান। সো এই হলো আমাদের ভন্তকেন্দ্র, এই হচ্ছে আমাদের ভর কেন্দ্র, এই হচ্ছে আমাদের পরিকেন্দ্র।